আসসালামু আলাইকুম। সহজ রেসিপিতে আজকে শেয়ার করতে আসলাম মুচমুচে সুস্বাদু একটি নাস্তা, যেটা কিনা ইফতারের জন্য হতে পারে পারফেক্ট একটা রেসিপি। তো প্রতিদিনের ইফতারের টেবিলকে নিত্য নতুনভাবে সাজাতে ট্রাই করতে পারেন এই সুস্বাদু এই নাস্তাটি। চলুন দেখে নেই কীভাবে আমি নাস্তাটি তৈরি করলাম। তো প্রথমে একটি মিক্সিং বলে আমি 1.5 কাপ পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। চাইলে এটা ময়দা দিয়েও বানানো যাবে। এবং স্বাদ মতো লবণ দিলাম, তেল দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ। তো তেলের সাথে আটাটাকে ভালো করে মাখতে হবে। তো মাখতে মাখতে একটা পর্যায়ে দেখা যাবে যে হাত দিয়ে মুট করলে আটাটা শক্ত হয়ে আসছে। তো ওই পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা বিশেষ কোনো পানি না, একদম রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি। তো সব পানি একবারে অ্যাড করা যাবে না, অল্প অল্প করে দিতে থাকবো এবং গোলাটা বানাতে থাকবো। তো রুটি এবং পরোটা বানানোর জন্য আমরা সাধারণত যে ডোগুলো তৈরি করে থাকি ঠিক ওই রকম একটা ডো দরকার। সো আমার ডোটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডোর উপরে কিছুটা তেল মেখে এটাকে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই 10 মিনিটের মধ্যে আমি ভিতরের পুরের প্রিপারেশনটা করে নিচ্ছি। পুরের জন্য আমি আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছিলাম। দুইটা আলু সিদ্ধ করে এটাকে খুব ভালো করে ম্যাশ করতে হবে। আপনারা যে কোনো উপায়ে ম্যাশ করতে পারেন। তো আমি একটা গ্রেটার দিয়ে এটাকে খুব সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। হাত দিয়ে ম্যাশ করলে দেখা যায় যে অনেক সময় বড় বড় দলা থাকতে পারে, তাই আমি গ্রেটার দিয়ে করলাম, এতে বড় দলা থাকার ভয় থাকবে না। তো এখানে কিছু শুকনো মশলা অ্যাড করতে হবে। তো আমি হাফ টি স্পুন করে এখানে দিয়ে দিয়েছি লবণ, আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং চিলি ফ্লেক্স। সব মশলাগুলো কিন্তু আমি হাফ টেবিল স্পুন করে দিয়ে দিয়েছি। তো এই আলুর সাথে মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে আমি একটা পুর তৈরি করে নিলাম। সো এবার রুটিটা বেলে নিচ্ছি। সো 10 মিনিট পরে আমার আটাটা কিন্তু এরকম একটা স্টিকি ভাব চলে আসছে। তো কোনো সমস্যা নেই, আজকের এই নাস্তার জন্য এরকম স্টিকি একটা ডো দরকার হবে। সো আমি পুরো ডো থেকে দুইটা ভাগ করে নিলাম। একটা ভাগটাকে আমি এবার রুটি বেলে নিচ্ছি। বড় করে একটা নর্মাল রুটির মতো বেলে নিচ্ছি, যেরকম রুটি আমরা সকাল বা বিকালে নাস্তায় খেয়ে থাকি।
সো এবার কি করছি আপনারা একটু দেখে বুঝে নিতে পারবেন। সো মাঝখানে অল্প একটু জায়গা ফাঁকা রাখতে হবে, যার কারণে আমি ছোট্ট একটা বাটি বসিয়ে দিয়েছিলাম। এবার চার সাইডে আলুর এই পুরটাকে খুব সুন্দরভাবে লাগিয়ে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে এই রুটিটাকে টুকরো টুকরো করে কাটতে হবে। সো কেমন টুকরা করছি আপনারা একটু দেখে বুঝে নেবেন। সো আমি এভাবে টুকরো করে নিয়েছি। এবার নাস্তাটা বানানোর প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। সো বানানোটা একদম সোজা, আপনারা শুধু একটু দেখলেই বুঝে যাবেন। সো হয়ে গেল আমার একটা রোল। সো আমি এই নাস্তাটাকে নাম দিয়েছি পটেটো রোল সমোসা। তো আপনারা ভিন্ন নামও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আরও একটা নাস্তা বানানো দেখিয়ে দিলাম। আটাটা যেহেতু একদম স্টিকি ছিল, তাই এটা খুব ভালোভাবে লেগে থাকবে, খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো আমি একটু হাত দিয়ে টেনে টেনে লম্বা করে নিচ্ছি, যাতে করে প্যাঁচটা খুব সুন্দরভাবে দিতে পারি। তো আমার সবগুলো রোল সমোসা বানানো হয়ে গেছে। এবার আমি আরও একটা ডিজাইন করে নিব। এই ডিজাইনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এবার আলুর ওই পুরটাকে আমি পুরো রুটিতে খুব সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এবার ছুরি দিয়ে আমি এইভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝে যাচ্ছেন। সো আমার এইভাবে কেটে নেওয়া হয়ে গেছে। তো আমি এই সাইড থেকে একটু বাদ দিয়ে দিলাম, আবার বেশি মোটা হয়ে গিয়েছিল। তো এইভাবে পেঁচিয়ে রোলের মতো করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নেব। আমি এই নাস্তাটার নাম দিয়েছি পটেটো সুইস রোল। সো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। তো আমার সবগুলো রেডি হয়ে গেল। এবার উপর থেকে হালকা করে একটু চাপ দিয়ে নাস্তাটাকে আমি একটু চ্যাপটা করে নিলাম। সো দুইটা নাস্তা বানানো আমার কমপ্লিট। এবার ভাজার প্রিপারেশনে চলে যাচ্ছি। তো চুলায় তেল গরম করে তেলের তাপমাত্রা একদম কম রেখে কিন্তু নাস্তাগুলো ছাড়তে হবে। আপনি যদি বেশি গরম তেলে নাস্তাগুলো ছাড়েন তাহলে হবে কি, উপর থেকে পুড়ে যাবে এবং ভিতরটা কিন্তু ক্রিস্পি হবে না। আপনি যদি সুপার ক্রিস্পি করে কোনো কিছু ভাজতে চান তাহলে আপনাকে এই টিপসটা সব সময় ফলো করতে হবে। তেলটা হালকা গরম থাকা অবস্থায় যদি নাস্তাটা দিয়ে একটু সময় নিয়ে ভাজতে পারেন তাহলে খুবই মচমচে হবে। আমি চুলার হিটটা একেবারে লো রেখে এই নাস্তাটাকে ভেজে নিলাম 10 থেকে 15 মিনিট। এতে করে আমার নাস্তাটা কিন্তু ভিতর থেকে একেবারে কুরকুরে মুড়মুড়ে হয়েছে। আমার রোল সমোসাগুলো ভাজা হয়ে গেল। এবার আমি সুইস রোলগুলো ভেজে নিচ্ছি। তো এইবারও চুলার হিটটা লো রাখতে হবে যাতে করে নাস্তাটা খুবই মুচমুচে হয়। এই নাস্তাটাও ভাজতে আমার সময় লেগেছে 10 থেকে 15 মিনিট। আমি একটু সময় নিয়ে ভাজছি কারণ আমি এগুলোকে মুচমুচে করে ভাজতে চাই। সো আপনারা একটু সময় নিয়ে ভাজবেন তাহলে রেজাল্টটা অনেক ভালো পাবেন। তো আমার দুইটা নাস্তাই কিন্তু রেডি। দেখতে পাচ্ছেন কত লোভনীয় লাগছে। চলুন এবার ভেঙে শেয়ার করি। সো দেখুন কতটা মুচমুচে এবং ভিতরটা কিন্তু খুবই মজাদার। সো আজকের রেসিপি ভালো লাগলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।